আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এক কালারের ভয়েল পবলিন গজ কাপড়গুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ডাইংয়ে এগুলো প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন আমাদের কাটিং সেকশনে কি পরিমাণের প্রোডাক্ট রেডি হচ্ছে, কাটিং হচ্ছে, কাটিং বাই কাটিং এই প্রোডাক্টগুলো রেডি হয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে চলে যায়। কাটিংয়ের পরবর্তীতে প্রোডাক্টগুলোকে ভাঁজ করার জন্য এরকমভাবে রাখা হয়। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখাচ্ছি, কাপড়ের ফিনিশিংটা দেখাচ্ছি, কতটা সফট হয়েছে, মোলায়েম হয়েছে। দেখেন একদম সফট মোলায়েম কাপড়। এই ধরনের এক কালারের ভয়েল পবলিন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন যারা, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা আপনাদের পছন্দ মতো দশ গজ দশ গজ করে প্রতিটা কালার থেকে কেটে কেটে কিন্তু নিতে পারবেন। সর্বমোট একশো গজ কাপড় নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি রিজনেবল প্রাইসে। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থ্রি পিস কালেকশন। দেখেন এরকম বস্তা বস্তা করে কিন্তু থ্রি পিসগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে চলে যাচ্ছে। এই যে এই বস্তাটা চলে যাচ্ছে ইসলামপুর, এটা চলে যাচ্ছে নিউ মার্কেট, তারপরে এই যে এই পার্সেলটা চলে যাচ্ছে করাটি বাজার, এই পার্সেলটা চলে যাচ্ছে ভৈরব। এরকমভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু এরকম প্রোডাক্টগুলো চলে যায়। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম এক কালারের ভয়েল পবলিন গজ কাপড় থ্রি পিস বেডশিট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আপনারা যারা মাদার হোলসেলারের কাছ থেকে নিতে চাচ্ছেন, যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে।